সে আমাকে বলে যায় তোকে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় মেরে ফেলবো।
অসম্মানজনক, মানহানির জন্য আইনি আশ্রয় নিতে বাধ্য হব।
ঘটনার সূত্রপাত ডাক্তারদের একটি মেসেঞ্জার গ্রুপ থেকে। পেশাগত অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে শুরু হয় তর্কাতর্কি, তারপর কথা কাটাকাটি, মারধরের অভিযোগ। এক পর্যায়ে ঘটনা গড়ালো থানা পর্যন্ত, যা এখন টক অব the টাউনে পরিণত হয়েছে। ১৯শে অক্টোবর রবিবার দুপুর ১টা বগুড়ার শেরপুর পৌর এলাকার ধুনট মোড়ে ন্যাশনাল ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রবেশ করতে দেখা যায় বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের প্রভাষক ডাক্তার ইকবাল হোসেনকে। সরাসরি ওই ক্লিনিকের স্বত্বাধিকারী ডাক্তার গোলাম হামিমের চেম্বারে ঢোকেন তিনি। এর কিছুক্ষণ পর দেখা যায় চেম্বার থেকে বের হয়ে চলে যাচ্ছেন ডাক্তার ইকবাল হোসেন এবং তার আরেক বন্ধু। তারপর পরই চেম্বার থেকে বের হয়ে মারধর করা হয়েছে বলে চিৎকার শুরু করেন ডাক্তার গোলাম হামিম। পরে ওই দিন বিকেলে ৭ জনের নামে মারধর ও নগদ টাকা লুটপাটের বিষয় উল্লেখ করে শেরপুর থানায় লিখিত অভিযোগ করেন ডাক্তার গোলাম হামিম।
আমার চেম্বারে প্রবেশ করে দলবল সহ মিনিমাম 10 থেকে 15 জন দেশীয় অস্ত্র সমেত। প্রথমে বললাম আমি, ভাই বলেন। সে আমার কোনো কথার উত্তর না দিয়ে আমাকে বেধড়ক মারধর, কানে আঘাত করে, মাথায়, পিঠে এবং আমার ফ্র্যাকচার হ্যান্ডে আঘাত করে যে তোর এক হাত ভাঙা, এই হাতটাও ভাঙবো, সাথে আর এক হাতও ভাঙবো, তাতে তুই যেন আর কোনোদিন অ্যানেস্থেশিয়া দিতে না পারিস।
অন্যদিকে ডাক্তার ইকবাল হোসেন মারধর ও লুটপাটের ঘটনা সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছেন।
সে আমাকে ক্লিনিকে যাওয়ার আহ্বান জানায়। তখন আমি ছোট ভাই, যেহেতু আমার স্কুলের ছোট ভাই, স্নেহের ছোট ভাই, ডাক্তার মানুষ, আমি তাকে যাই এবং আমার সাথে আমার ড্রাইভার ছিল আর এক বন্ধু ছিল সাথে, তো এই তিনজনই যাই। যাওয়ার পরে তাকে আমি জিনিসগুলো বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে মানে এমন উচ্চবাচ্য আচরণ করে যে যেখানে হলো গিয়া যে একটা বাকবিতণ্ডার মতো একটা অবস্থা হইলে তখন আমি তাকে ধমক দিয়ে ওইখান থেকে চলে আসি।
ডাক্তার ইকবাল হোসেন বলেন, হামিম তার স্কুলের জুনিয়র। চিকিৎসকদের মেসেঞ্জার গ্রুপে সে সিনিয়র ডাক্তারদের অশালীন মন্তব্য করেছিল। এক পর্যায়ে সে তার ক্লিনিকে যেতে বলেন নিজেই। এরপর বিষয়টা নিয়ে কথা বলতে গিয়েছিলেন, কোনো হামলার ঘটনা ঘটেনি, বরং ডাক্তার হামিম খারাপ আচরণ করায় চলে আসেন বলে দাবি তার।
এজাহার এবং অভিযোগ করেছে আমি মানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমি হামলা করেছি। ওখানে ভিডিওতে প্রমাণিত, তারই ক্লিনিকের ভিডিওতে কোনো হাতে কোথাও কারো কোনো অস্ত্র ছিল না, ঢোকার সময়ও না, বাইরের সময়ও না। সে মালামাল চুরির অভিযোগ করে বলছে যে নাকি ওখানে এটা করা হয়েছে, ওইটা করা হয়েছে, যেগুলি অত্যন্ত মানে অসম্মানজনক, আমার জন্য মানে সম্মানহানিকর।
তবে ডাক্তার হামিম দাবি করেন, শেরপুরে অ্যানেস্থেসিওলজিস্ট চিকিৎসকদের একটি সিন্ডিকেট রয়েছে। তিনি সেই সিন্ডিকেটের বিরোধিতা করায় হামলার শিকার হয়েছেন।
সিন্ডিকেট, অ্যানেস্থেশিয়া সিন্ডিকেটটা হচ্ছে এমন, কতিপয় কিছু, আমি নাম বলবো না, কতিপয় কিছু অ্যানেস্থেসিওলজিস্ট আছেন, শুধু তারাই কেস করবেন এবং এক্ষেত্রে তারা জিম্মি করে রেখেছেন ক্লিনিক অথবা সার্জনকে, এবং সার্জন এবং ক্লিনিক এই দুইয়ের মিশেই তারা একটা সিন্ডিকেট শেরপুরে চলতেছে অদৃশ্যভাবে। এটা আপনারা যদি বলেন তারা কখনোই স্বীকার করবে না, কখনোই বলবে না, বলবে আমি বেয়াদব, আমি বেপরোয়া, হ্যাঁ, সামথিং এলস, বাট একটা অদৃশ্য সিন্ডিকেট চলে। তারা আমাকে অদক্ষ প্রমাণ করার জন্য অনেক পায়তারা করে এবং কোনো ক্লিনিকে আমাকে ঢুকতে দেয় না।
ডাক্তার ইকবাল হোসেন বলেন, ডাক্তার হামিম বিগত সময়ে একাধিক সিনিয়র চিকিৎসক ও প্রফেসরদের নিয়ে অশালীন মন্তব্য এবং অসৌজন্যমূলক আচরণ করেছিলেন, সেজন্য তার উপর অনেক সিনিয়ররাও ক্ষুব্ধ।
এবং এরকম কোনো সিন্ডিকেট তো নাই। আমাদের বগুড়া থেকে অনেকজন অ্যানেস্থেসিওলজিস্ট এসে শেরপুরে দক্ষ অ্যানেস্থেসিওলজিস্টরা অ্যানেস্থেসিয়া দিয়ে যায়। ব্যক্তিগত সমস্যার জেরে তাকে মানে ক্লিনিকগুলোতে তার অ্যানেস্থেসিয়ার অদক্ষতার বিভিন্ন পরিচয় পাওয়া যাওয়ায় তাকে ক্লিনিকগুলো কোনো কারণে ডাকে নাই, যেটাকে তিনি মমিন ভাইয়ের উপর দিয়ে দোষ দেওয়ার চেষ্টা করছেন। এবং এই মমিন ভাইয়ের উপরে একজন মানে স্বনামধন্য অ্যানেস্থেসিওলজিস্টকে দোষারোপ করার প্রতিবাদ করতে যেয়ে সে আমাকে গালিগালাজ শুরু করে এবং এখান থেকে ঘটনাটা সূত্রপাত ঘটে।
ঘটনার সুষ্ঠু তদন্ত ও পেশাগত শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের দ্রুত পদক্ষেপ কামনা সবার।
বিষয়টা নিজেদের মধ্যে বসে মীমাংসার জন্য তারা উদ্যোগ গ্রহণ করছে।
আমি আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি যে অবশ্যই এর বিচার আমি পাবো।
আপনারা দেখছেন Bangla Update, খবর 24 ঘন্টা। সারা বাংলার সকল সংবাদ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।